বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আপনারা দেখতেছেন the penal code 1860, বাংলাদেশের 95 ভাগ যে অপরাধ এগুলোকে এই আইনে ডিফাইন করা আছে, সংজ্ঞায়িত করা আছে, শাস্তির বিধান দেওয়া আছে। এখন সমস্যা হচ্ছে আইনটার মধ্যে অনেক সেকশন, 511টার মতো আইনটার মধ্যে কি আছে, সেকশন আছে। এতগুলা সেকশন মনে রাখা কখনোই সম্ভব না। এর মধ্যে বিভিন্ন অপরাধের বিভিন্ন প্রকার নিয়মকানুন বর্ণনা করা আছে। তো আমরা যখন দণ্ডবিধিটাকে ভালো করে পড়তে যাব, আমরা কিভাবে পড়ব, অথবা যারা অ্যাডভোকেট হওয়ার জন্য বাংলাদেশ বার কাউন্সিলে পরীক্ষা দিবেন, এখান থেকে 20 মার্কের আমাদের এমসিকিউ। তো কিভাবে আপনি দণ্ডবিধির যে একটা ভয় ভীতি আছে এটা প্রথমে দূর করবেন। কারণ একটা জিনিসকে যতক্ষণ পর্যন্ত আপনি নিজের মনে না করবেন, আপন মনে না করবেন, একটা ভয় ভীতি থাকবে। তো প্রথমে আমরা আজকের ভিডিওতে আপনাকে টোটাল দণ্ডবিধি যে বিধি আছে এটাকে যাতে আপনি খুব ইজিলি নিজের মাথার মধ্যে নিতে পারেন, পরে জাস্ট আপনি স্টেপ বাই স্টেপ ক্ষুদ্র ক্ষুদ্র অংশ করে যেগুলো যদি সেগুলো পড়েন, আশা করি আপনার কাজে আসবে। তাহলে আমরা আজকের এই যে প্যানাল কোড আপনি কিভাবে পড়বেন সেটার জন্য আমরা জাস্ট হ্যান্ড নোটটার ব্যবস্থা করেছি। জাস্ট আপনি এটার স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, এই হিসাবে আপনি পড়ার কৌশলটা করবেন। প্রথমেই যে কথাটি মনে রাখবেন, এই দণ্ডবিধিতে মূল চ্যাপ্টার হচ্ছে 1 থেকে নিয়ে 23, অর্থাৎ টোটাল 23টার মতো কি আছে, চ্যাপ্টার আছে। সেকশন আছে কয়টা, 511টা, এতটুকু মনে রাখবেন। তাহলে 511টা চ্যাপ্টার 23টা মূল চ্যাপ্টারে বিভক্ত, কিন্তু এই চ্যাপ্টারগুলোর সাথে অতিরিক্ত দুইটা চ্যাপ্টার যুক্ত করা হয়েছে। একটা হচ্ছে 5-এর ক অপরাধমূলক ষড়যন্ত্র, ক্রিমিনাল কনস্পিরেসি, আর একটা হচ্ছে 9-এর এ নির্বাচন। তাহলে প্রথমেই টোটাল আমরা পাচ্ছি কয়টা, 23 প্লাস 2 25টা। 23টা হচ্ছে আমাদের মূল চ্যাপ্টার, দুইটা হচ্ছে অতিরিক্ত, 5-এর এ ক্রিমিনাল কনস্পিরেসি এবং 9-এর এ নির্বাচন। তাহলে আমরা যে দুইটা এক্সট্রা সেটাকে প্রথমে বাদ দিয়ে দেন। এখন মূল যে 23টা চ্যাপ্টার এগুলো আবার তিনটা ভাগে বিভক্ত। জেনারেল ইনফরমেশন দেওয়া আছে আমাদের 1 থেকে নিয়ে 4 পর্যন্ত যে চ্যাপ্টারটা, অর্থাৎ 1 নাম্বার চ্যাপ্টারে আইনের নামটা দেওয়া আছে, 2 নাম্বার চ্যাপ্টারে ডেফিনেশনটা দেওয়া আছে, 3 নাম্বার চ্যাপ্টারে শাস্তির হিসাব সংক্রান্ত বিষয় দেওয়া আছে, 4 নাম্বার চ্যাপ্টারে জেনারেল এক্সেপশন গুলা দেওয়া আছে। তাহলে আমরা যখন পড়ব, আমরা এইটাকে একটা ভাগে পড়তে হবে আমাদেরকে, যে জেনারেল ইনফরমেশন গুলো কি কি। তো এর মধ্যে আমরা পাবো 1 থেকে নিয়ে 106 পর্যন্ত যে সেকশন আছে সেটা। তাহলে আপনি দেখতেই পাচ্তেছেন। তবে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের চ্যাপ্টার 4, চ্যাপ্টার 3।
তাহলে বন্ধুরা আমরা দণ্ডবিধিটাকে প্রথমে দুইটা ভাগে ভাগ করলাম, মূল চ্যাপ্টার 23টা, অতিরিক্ত দুইটা, 5-এর এ 9-এর এ। মূল চ্যাপ্টার আবার তিনটা ভাগে আমরা ভাগ করতেছি, সেটা হচ্ছে 1 থেকে নিয়ে আমাদের 4 পর্যন্ত আমরা এখানে জেনারেল ইনফরমেশনগুলা পাচ্ছি। এখন বাকিগুলাকে আমরা আবার এখানে ভাগ করতেছি, একটাকে আমরা বলতেছি ইনকোহেট অফেন্স। ইংলিশ ল যদি আমরা দেখি কমন ল এর ভাষায় সেটা হচ্ছে একটা সম্পূর্ণ অপরাধ আর একটা হচ্ছে অসম্পূর্ণ অপরাধ। অর্থাৎ আপনি ষড়যন্ত্র করলেন, একটা কাজ করবেন, আপনি একজনকে একজনকে একটা কাজ করার জন্য কোনো একটা অপসহায়তা করতেছেন, আপনি অপরাধের চেষ্টা করলেন, আপনি চুরির চেষ্টা করলেন, কাউকে মারার চেষ্টা করলেন, করতে পারেন নাই। তাহলে আমরা তিনটা চ্যাপ্টার পাবো, চ্যাপ্টার 5 অপসহায়তা, চ্যাপ্টার 5 এর ষড়যন্ত্র এবং চ্যাপ্টার 23 অপরাধের চেষ্টা। এগুলোকে আমরা বলি, এগুলো হচ্ছে ইনকোহেট অফেন্স। তাহলে এই জাস্ট তিনটা চ্যাপ্টার আমরা পৃথকভাবে পড়ব। এখন মূল যেটা সম্পূর্ণ অপরাধ, এটাকে আমরা বলতেছি কোহেট অফেন্স, সম্পূর্ণ অপরাধ। তো এইটা আবার দুইটা ভাগে বিভক্ত। অপরাধটা আমাদের সোসাইটির বিরুদ্ধে, সমাজের বিরুদ্ধে হইতে পারে, 6 থেকে 15-তে আমরা পাবো। আর একটা হচ্ছে ব্যক্তির বিরুদ্ধে, 16 থেকে 22। তাহলে আপনার কাজ হচ্ছে আপনি প্রথমে টোটাল দণ্ডবিধির যে আমাদের 23টা চ্যাপ্টার, এটাকে ভাগ করেন। আবারও আমরা ছোট করে দিচ্ছি আপনাদেরকে। প্রথমেই আমরা দুইটা ভাগে করতেছি, মূলটা অতিরিক্তটা। মূল হচ্ছে 23টা, অতিরিক্ত দুইটা, 5-এর এ 9-এর এ। মূলটাকে আমরা তিনটা ভাগে ভাগ করতেছি, 1 থেকে 4 জেনারেল ইনফরমেশন এবং আমাদের 5, 5-এর এ এবং 23, এটাকে আমরা বলতেছি ইনকোহেট অফেন্স। অর্থাৎ এই চ্যাপ্টারের মধ্যে যেই অপরাধগুলো, এগুলো অসম্পূর্ণ, এগুলোর জন্য আরো কিছু কাজ করা প্রয়োজন। আর কোহেট বা সম্পূর্ণ অপরাধটাকে দুইটা ভাগে ভাগ করতেছি, অপরাধটা সমাজের বিরুদ্ধে হইতে পারে, অপরাধটা ব্যক্তি বিশেষের বিরুদ্ধে হইতে পারে। এখন এই 6 থেকে 15 সমাজের বিরুদ্ধে কি অপরাধ, এটা আমরা কিভাবে মনে রাখবো? চ্যাপ্টারগুলো মনে রাখা আমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ এগুলো সরাসরি এমসিকিউতে চলে আসে। তো এটা আমরা কিভাবে মনে রাখবো? দেখেন এইখানে আপনি চিন্তা করেন, এইটা জাস্ট আমরা একটা রাউন্ড নিলাম, এইটা হচ্ছে কোনো একটা রাষ্ট্রের, ধরলাম যে আমরা মানচিত্র, যদিও বাংলাদেশের মানচিত্র এরকম না, আপনি ধরে নেন আপনার মতো করে, আপনি যদি এক্সপার্ট হন মানচিত্রটা ভালো করে আঁকেন। তো এইটা হচ্ছে বাংলাদেশের মানচিত্র। এখন এই বাংলাদেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করবে, এটা আমরা এক নম্বরে নিয়ে আসব। তাহলে রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র চ্যাপ্টার 6, কত পাচ্ছি আমরা? চ্যাপ্টার 6, রাষ্ট্রের বিরুদ্ধে আমাদের ষড়যন্ত্র। এখন এই সীমানার মধ্যে কে আছে? সেনাবাহিনী আছে, নৌবাহিনী আছে, বিমান বাহিনী আছে। এদের কাজ হচ্ছে রাষ্ট্রটাকে প্রোটেক্ট করা, অর্থাৎ স্থল জল আকাশ পথে প্রোটেক্ট করা। তাই সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী সংক্রান্ত অপরাধগুলো আমরা চ্যাপ্টার 7-এ পাবো।
এখন এই সীমান্তে তো সেনা, নৌ, বিমান বাহিনী, ভিতরে কে আছে? ভিতরে আছে আমরা পাবলিক, জনসাধারণ। তাহলে আমরা জনসাধারণ সংক্রান্ত অপরাধগুলা পাচ্ছি কোথায়? এইখানে 8 নাম্বার চ্যাপ্টারে। এখন এই জনসাধারণকে নিয়ন্ত্রণ করার জন্য সরকার কি করে? কর্মকর্তা নিয়োগ দেয়, পাবলিক অফিসার নিয়োগ দেয়। এখন এই পুলিশ বলেন, যাদেরকে আমরা পাবলিক অফিসার বলি, এদের ক্ষেত্রে দুই প্রকারের অপরাধ হইতে পারে। এরা নিজে অপরাধ করতে পারে, এরা কোনো আদেশ দিলে জনসাধারণ কি করতে পারে, সেটা ভঙ্গ করতে পারে। তার মানে হচ্ছে সরকারি কর্মকর্তা কর্তৃক অপরাধ, সরকারি কর্মকর্তার বিরুদ্ধে অপরাধ। তাহলে চ্যাপ্টার 9-এ পাবো সরকারি কর্মকর্তার অপরাধ, সরকার 10-এ যে আমরা চ্যাপ্টার 10-এ পাবো সরকারি কর্মকর্তার বিরুদ্ধে অপরাধ। এখন এই সরকারি কর্মকর্তার বিরুদ্ধে অপরাধ হলে কি করবে? আপনাকে নিয়ে যাবে আদালতে যে আপনি মিথ্যা সাক্ষ্য দিচ্ছেন। তার মানে আমরা এই যে মিথ্যা সাক্ষী সংক্রান্ত আদালতে পাবো কোথায়? এই আমরা পাচ্ছি 11 নম্বর চ্যাপ্টারে। তাহলে আমরা মনে রাখবো বাংলাদেশের সীমানার যে আমরা মানচিত্র দেখলাম, কেউ ষড়যন্ত্র করলো, তারপরে দেখলাম সীমানায় আছে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, ভিতরে কে আছে? জনসাধারণ। এদেরকে নিয়ন্ত্রণ করে পাবলিক অফিসার। পাবলিক অফিসার নিজে অপরাধ করে, পাবলিক অফিসারের বিরুদ্ধে অপরাধ হইতে পারে। অপরাধ হইলে আদালতে যাব, সাক্ষী দেওয়া হবে মিথ্যা সাক্ষী। তো এটা হচ্ছে আমাদের একটা মনে রাখার বিষয় চ্যাপ্টারগুলো। এখন বাকিটা আমরা কিভাবে মনে রাখবো সেটা আমরা মনে রাখবো কোড ওয়ার্ড, এটা আমরা একটা নিলাম কোড ওয়ার্ড এনআরবি। এনআরবি মানে হচ্ছে নন রেসিডেন্ট বাংলাদেশ। এই সিতে হচ্ছে আমাদের কয়েন মুদ্রা সংক্রান্ত অপরাধ, চ্যাপ্টার 12-তে পাবো। ডাব্লিউতে হচ্ছে ওয়েট বা বাটখারা সংক্রান্ত অপরাধ, চ্যাপ্টার 13-এ পাবো। এনতে হচ্ছে নিউসেন্স সংক্রান্ত অপরাধ, গণ উদ্বেগ সংক্রান্ত অপরাধ, আর আমাদের এই আরতে হচ্ছে রিলিজিয়ন বা ধর্ম সংক্রান্ত অপরাধগুলো, এটাতে আমরা 15। তো এই অপরাধগুলো হচ্ছে কিসের? রাষ্ট্রের বিরুদ্ধে। তাহলে প্রথমে হচ্ছে কিসের? ষড়যন্ত্র, সেনাবাহিনী, নৌবাহিনী, জনসাধারণ, পাবলিক অফিসার কর্তৃক পাবলিক অফিসারের বিরুদ্ধে আদালতে মিথ্যা সাক্ষী, কয়েন, ওয়েট, নিউসেন্স, রিলিজিয়ন। এখন আসি আমরা 16 থেকে 22, এটাই মনে রাখা খুবই সহজ। মানবদেহ সংক্রান্ত অপরাধ সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, মানবদেহের বিরুদ্ধে অপরাধ। আর মানবদেহের বিরুদ্ধে অপরাধ মানুষ কেন করে? টাকা পয়সা ইনকাম করার জন্য, সম্পত্তি ইনকাম করার জন্য। তাহলে চ্যাপ্টার 17 হচ্ছে সম্পত্তি। যখনই আপনার সম্পত্তি থাকবে আপনার থাকবে দলিল, চ্যাপ্টার আমাদের 18।
যখন আপনি থাকবে দলিল, টাকা পয়সা থাকবে, তখন আপনি করতে যাবেন চুক্তি। কিসের চুক্তি? বিবাহের চুক্তি। তার পরবর্তী হয়ে গেল আমাদের 20। বিবাহ হইলে কি ঘটবে? আপনি আর আপনি থাকবেন না, আপনার ঘটবে মানহানি, আপনার কথা দিবে না পাত্তা আপনার স্ত্রী, তার মানে মানহানি। মানহানি হইলে কি করবেন আপনি? ভীতি প্রদর্শন করবেন, চ্যাপ্টার 22। তাহলে 16তে মানবদেহ। মানবদেহ কি করে? সম্পত্তি অর্জন করে। সম্পত্তি অর্জন করলে দলিল সৃষ্টি হয়, দলিল সৃষ্টি হইলে আমরা চুক্তি করি, চুক্তি করে কি করি? বিবাহ করি। বিবাহ হইলে মানহানি ঘটে, মানহানি ঘটলে আমরা কি করি? ভীতি প্রদর্শন করি। প্রথমে আপনি এইভাবে দণ্ডবিধিটাকে নিজের মাথার মধ্যে ঢুকান চ্যাপ্টারগুলা, তখন আপনি যখন এর ভিতরে পড়তে যাবেন আপনার কাছে ইজি মনে হবে। জাস্ট একটা আমরা আজকের এই ভিডিওতে উদাহরণ দিব। এইটা হচ্ছে আমাদের যে আমরা মানব দেহের বিরুদ্ধে যে অপরাধগুলো, এগুলোর চার্ট টোটালটা 299 থেকে 377 পর্যন্ত। প্রথমে এই রকম আমরা যদি চার্ট করে নিই, আমরা কখনোই ভুলবো না, কিন্তু আপনার সবসময় মনে থাকবে। দেখেন মানব দেহের জীবনের সাথে সম্পর্কযুক্ত অপরাধ, সেটা আমরা 299 থেকে 318-তে পাবো। কি থাকবে সেখানে? সেখানে আমাদের যে জিনিসটা আছে সেটা হচ্ছে যে আমরা যাকে হত্যা বলতেছি, নরহত্যা বলতেছি, অর্থাৎ মৃত্যু সংক্রান্ত অপরাধগুলো। কেউ যদি সুইসাইড করে কি হবে, কেউ যদি আনবর্ন কে হত্যা করে কি হবে, কেউ যদি মিসক্যারেজ করে কি হবে, মার্ডার এই সংক্রান্ত বিষয়। তারপরে হচ্ছে এখন জীবনের পরে কি অপরাধ হইতে পারে, গুরুতর আঘাত বা হার্ম, যাকে আমরা বলতেছি ইনজুরি, 319 থেকে 338। এখানে আমরা হার্ট, গিভিয়াস হার্ট সম্পর্কে জানতে পারবো। তারপর হচ্ছে আপনার মুভমেন্ট, চলাচলের উপর 339 থেকে 348। রংফুল রেজিস্ট্রেইন, আপনাকে এক জায়গায় আপনি যাচ্ছেন আপনাকে বাধা দিল। রংফুল কনফাইনমেন্ট, আপনাকে অবৈধভাবে আটকে রাখলো, এরকম জিনিসগুলো আমরা পাবো। তারপরে ফোর্স বা শক্তি প্রয়োগ, ক্রিমিনাল ফোর্স হইতে পারে, অ্যাসল্ট হইতে পারে, যেটা আমরা 349 থেকে 358-র মধ্যে পাবো। তারপর হচ্ছে টেকিং ওয়ে, অর্থাৎ আপনাকে নিয়ে যাওয়া, কিডন্যাপ করে অপহরণ যেটাকে আমরা বলি এগুলো, অর্থাৎ kidnapping, abduction, selling, buying, minor slavery, force labour, এগুলো সংক্রান্ত আমরা পাবো। আর একটা চ্যাপ্টার হচ্ছে সেক্স সংক্রান্ত বিষয়, যেখানে আমরা রেপ বা ধর্ষণ সংক্রান্ত বিষয় পাবো, আনন্যাচারাল লাস্ট বা অফেন্স সংক্রান্ত বিষয় পাবো। তাহলে প্রথমে যখন আপনি দণ্ডবিধির 23টা চ্যাপ্টারকে মাথার মধ্যে নিতে পারলেন, ওই চ্যাপ্টারের ভিতরে কি আছে মূল জিনিসটা নিতে পারলেন এবং কোন সেকশনে ডিউরেশন কোন সেকশন পর্যন্ত নিতে পারলেন, এটা যদি জাস্ট একবার নিতে পারেন, দণ্ডবিধিটা আপনার কাছে কি হবে, খুবই ইজি মনে হবে। এরপরে যখন আমরা প্রপার্টির বিরুদ্ধে যাব, সেটাকে আমরা এইভাবে আপনারা সামনে তুলে ধরতে পারবো, আপনারা পড়তে পারবেন, যেমন কোনটা চুরি হচ্ছে আপনার, কোনটা এক্সটর্শন হচ্ছে, কোনটা রবারি, কোনটা আপনার হচ্ছে দস্যুতা, কোনটা ক্রিমিনাল ট্রেসপাস হচ্ছে, কোনটা মিসচিফ হচ্ছে, কোনটা আপনার মিস অ্যাপ্রোপ্রিয়েশন হচ্ছে, এই জিনিসগুলো কিন্তু আমরা বুঝতে পারবো। তাই আমরা আশা করি আপনারা আজকের এই ভিডিও থেকে উপকৃত হলেন এবং যারাই বাংলাদেশ বার কাউন্সিলে পরীক্ষা দিবেন তারা জানেন যে প্রশ্নগুলো আসলে এমনভাবে হচ্ছে আপনাকে টোটাল জিনিসটাই কিন্তু পড়তে হবে, টোটাল জিনিসটাই কিন্তু পড়তে হবে। যেমন আমরা বলছি আপনার বিবাহ করলে মানহানি ঘটবে, দেখেন আমাদের বার কাউন্সিল একটা পরীক্ষায় চলে এসেছে যে ডেফারমেশন বা মানহানি কত ধারার সাথে সংজ্ঞায়িত করা আছে। তো এইরকম জিনিসগুলো কিন্তু আপনি পাবেন। তো এগুলো এখন আপনার কনফিউশনটা কখন লাগবে, 500 হবে না 499 হবে না 501 হবে না 498 হবে। তো আপনি যখন একটা ধারাবাহিকতার সাথে পড়বেন তখন কিন্তু আপনি ভুলবেন না যে আসলে 500 না 501 না 499 না 498। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যারাই বাংলাদেশ বার কাউন্সিলে পরীক্ষা দিবেন আপনাদের জন্য আমাদের satkahon ম্যারাথন কোর্স চলতেছে। জাস্ট আমরা সাক্ষ্য আইনের মোটামুটি 3টা ক্লাস করেছি, আরো ক্লাস বাকি আছে, বাকি সাবজেক্টগুলো নিয়মিত ক্লাস হবে। যদি কেউ অংশগ্রহণ করতে চান আমাদের whatsapp নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আপনারা আশা করি উপকৃত হবেন। অথবা যারা আমাদের কোর্সে অংশগ্রহণ করবেন না কিন্তু আপনারা এই নিয়ম অনুসরণ করবেন। প্যানাল কোড এটা ছাড়া সিআরপিসিটাতেও এরকম কিছু পদ্ধতি পাবেন, সিপিসিতে পাবেন, তামাদি আইনে পাবেন, স্পেসিফিক রিলিফ অ্যাক্টে পাবেন, এভিডেন্স অ্যাক্টে পাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।